মার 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 মার, এই মার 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 মার।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে।
আহা, এমবিটা গেছে গা। এই তোর কাছে এমবি আছে?
আমারটা হচ্ছে শেষ এমবি।
এখন কি করবো আমি গেমের মাঝখানে পুরা
তোর একটু ফোন দে।
তোর ধরে ফোন দিব, তোর কাছে আছে নাকি তার একটা ফাপড় মারতে হবে, কড়া ফাপড়, দেখা যাক কি হয়। তৌহিদ তৌহিদ তৌহিদ, ওকে।
এই আপদ আবার কল দিল কেন? হ্যালো,
হ্যালো তৌহিদ ভাই,
হ্যাঁ বল।
আপনি নাকি পঞ্চাশ হাজার টাকা লটারিতে জিতছেন?
তোর এই ফাও খবর মানে ভেনিস খবর কে করলো তোরে?
আরে ভাই ফাও কথা কইতে হবে। আপনি তো আমি শুনলাম আপনি পঞ্চাশ হাজার টাকা লটারিতে জিতছেন।
আমার অ্যাকাউন্টে মাত্র একশো টাকা আছে।
ভাই তাহলে আমার সত্তর টাকা লট দেন না ভাই।
ভাই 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 আমার উনত্রিশ টাকা একটু এমবি করে দেবেন ভাই। ভাই গার্লফ্রেন্ড লোক ভাই ভিডিও কলে কথা কইতেছে ভাই, এমবিটা ফুরে গেছে ভাই। উম দিয়ে দেখেছি তো ওনে আটকে গেছে ভাই। ভাই ভাই দেন না ভাই।
হ, তোরা গেমস খেলা লাগে আর তুই গার্লফ্রেন্ডের লোক কথা কওয়ার লাগে তোকে টাকা দিই আমি নাকি?
হ্যাঁ ভাই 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 টাকাটা মনে দিব না
তোর কেন এরকম হয়েছে? আমার গেমের থেকে তোর গার্লফ্রেন্ড বড় হয়ে গেল গা।
ভাই, খাও তো আপনিও নেবেন আমিও নেব।
বেয়াদব। এখন আমি গেম খেলবো কেমনে? তো।